নমস্কার এন বাংলা সংবাদে আপনাদের স্বাগত জানাই বিভিন্ন বিষয়ে অজানা তথ্য জানার জন্য সাবস্ক্রাইব করুন এই বাংলা ইউটিউব চ্যানেল मैं 4:00 बजे आता हूं भाइयों आज एसओ अतरंगी वाणी की तरफ से यहां पे एक विशेष प्रोग्राम आयोजित किया गया है इस क्षेत्र में रहने वाले लोगों और स्कूल के बच्चों को জানা হোটেল ফেরোজ আবাসিক হোটেল থাকা এবং খাওয়ার অনন্য নিদর্শন আগরতলা শহরের প্রাণকেন্দ্রে এবং আখোড়া আগরতলা চেক পোস্ট থেকে মাত্র পাঁচশো মিটার দূরে অবস্থিত হোটেল ফিরোজ থেকে তিন কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন বিমানবন্দর শপিং মল পার্ক হাসপাতাল মিউজিয়াম বাস স্ট্যান্ড রেলওয়ে স্টেশন আমাদের ঠিকানা আখাওড়া রোড ওয়েস্টার্ন ক্লাবের পাশে দক্ষিণ রামনগর আগরতলা